সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ আছি আপনাদের সঙ্গে। এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এক হাজার বছরের পুরাতন কিতাব, আদি ও আসল রুহানি তাবিজের কিতাব ও আমালিয়াত সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ। এই কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত অরিজিনাল কিতাবটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো দর্শক, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলখানা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো প্রতিবারের মতো যে কিতাবগুলো দেখাচ্ছি, তো আজকে এই কিতাবটা আমি আপনারা দেখেন, প্রথম থেকে আশি খণ্ড একত্রে রুহানি তাবিজের কিতাব সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে এরকম পেয়ে যাবেন, সম্পূর্ণ অরিজিনাল কিতাবটা। যারা কিতাব সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই কিতাবগুলো আপনারা নিতে পারবেন। এখানে দেখেন যে সূচিপত্র অনেক পৃষ্ঠা, অনেক চৌত্রিশ পৃষ্ঠা শুধু সূচিপত্র, এবং কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সর্বমোট শুরু থেকে শেষ পর্যন্ত সাতশো বিশ পৃষ্ঠা। এই যে এখানে দেখেন সাতশো বিশ পৃষ্ঠার এই কিতাবটা ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের একটি অন্যতম কিতাব, যে কিতাব থেকে চাইলে আপনারা যে কোনো ধরনের বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন সহ যে কোনো উদ্দেশ্যে সফল হওয়া, ধন দৌলত লাভের তদবির, বিভিন্ন প্রকারের তদবির আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। কিতাব সংগ্রহ করতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে সেখান থেকেও আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের নাম্বারে সরাসরি কল দিয়ে কথা বলেও আপনি আমাদের কাছ থেকে এই মূল্যবান কিতাবটি সংগ্রহ করতে পারবেন। কিতাবের মধ্যে এই ধরনের কাজগুলো আপনারা পাবেন: প্রেম, ভালোবাসা, মহব্বত সৃষ্টির তদবির, ভালোবেসে ভালোবাসতে রাজি করার তদবির, ভালোবেসে কাছে পাওয়ার তদবির, ভালোবেসে মানুষ মাসুককে কাছে পাওয়ার তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের তদবির, এরকম অনেক কাজ পাবেন। স্বামীকে বশীভূত করা, স্বামীর বাড়ি হইতে স্ত্রী পলায়ন রোধের তদবির, এরকম অনেক তদবিরের কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে কিতাবটা সংগ্রহ করতে পারবেন।